এই যে দেখুন গ্রামের বাড়িতে,
এ তোরা দিকে আয়।
এই রিফাত, এই যে সবাই, হ্যাঁ সবাই গোসল করতেছে গ্রামের বাড়িতে।
সবাই ঘুরে ঘুরে দেখো,
বিশাল বড় পুষ্করিণী আমাদের, দেখেন কত বড় পুষ্করিণী, সবাই গোসল করতেছে। আমার ছেলে মেয়েরা আছে, এই এখানে আয়, ওরা গোসল করতেছে, খুব এনজয় করতেছে গ্রামের বাড়িতে। আসলে সবাই ঢাকা যারা সবসময় থাকে তারা তারা
দেখো ছেলে মেয়ে দেখো,
এই যে আমার ছেলে মেয়ে দেখা যাচ্ছে না ঠিক একটা, আরেকটুই করো, হ্যাঁ হ্যাঁ রোদ তো প্রচুর রোদ, তার জন্য স্পষ্ট কিছুই বোঝা যাচ্ছে না।
রোদ্দুর লেগে রোদ্দুর লেগে ফাটা ফাটা।
আসলে যারা গ্রামে থাকে বিয়ার্স, শহরে থাকে সরি, গ্রামে এসে দেখা গেছে অনেক এনজয় করে, খুব ভালো লাগে গ্রামে এসে ঘোরাফেরা করতে, পুষ্করিণীতে সাঁতার কাটতে, গোসল করতে। বিশেষ করে এই সময়টাতে ওয়েদারটাও খুব ভালো থাকে, শীতও না বেশি গরমও না, দেখা গেছে কাদামাটিও হয় না, খুব সুন্দর থাকে এই সময়টাতে, ভালো লাগে ঘোরাফেরা করতে। তাই আপনাদেরকে যে দেখাচ্ছে কত সুন্দর জায়গা, কত সুন্দর দৃশ্য দেখেন। হ্যাঁ আমার ভাইয়ের ছেলে মেয়েরা খেলা করতেছে, গোসল করতেছে। এই যে দেখেন কত সুন্দর গাছপালা। আমাদের এই যে এদিকে হচ্ছে একটা মাদ্রাসা, মুক্তব আর কি, সকালবেলা বাচ্চারা করে কোরআন শিখে, সূরা শিখে। আপনাদেরকে আর বেশি করব না, ভিডিওটা বেশি বড় করব না। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, এই হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়িতে এখন কেউ নেই। এই যে খুব চারিদিকটা খুব সুন্দর এই সময়টা। এই যে আমাদের লাউ গাছ, বিয়ার্স দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আমার বাপের বাড়ি। আম গাছ, আম গাছ এখনো ছোট ছোট আম গাছ। হুম এই গাছ দেখুন, এই হচ্ছে রুবায়েত, এই রুবায়েতের বাবা রুবায়েতকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ আমার বড় ছেলে মেয়ে গোসল করতেছে তাই বিয়ার্স হেঁটে হেঁটে আপনাদেরকে সব দেখাচ্ছি বিয়ার্স, দেখুন কত সুন্দর।
বন্ধুরা, এতক্ষণ রুবাইয়াতের আম্মু কথা বলছিল, আমি ভিডিও করছিলাম। এখন আবার আমার হাতে মোবাইলটা, আমি দেখাচ্ছি তোমাদেরকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে দেখো এখানে তিনটা চীনা হাঁস, কি সুন্দর হাঁসগুলো হেলে ডুলে হেলে ডুলে হেলে ডুলে ডান্স করে করে ঘুরছে। দেখো অনেক সুন্দর। আর গ্রামের দৃশ্যটা দেখতে সত্যি অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর। অনেকদিন পরে গ্রামের বাড়িতে এসেছি, মানে আমার শ্বশুর বাড়িতে। এই হচ্ছে একটা বাগান, আর পাশে এটা হচ্ছে মুক্তব। এখানে সকালবেলা ছেলেমেয়েরা আরবি পড়ালেখা করে, কোরআন শিক্ষা, অনেকে কায়দা আলিফ লাম এগুলো পড়ে। আর এটা হচ্ছে একটা পাবলিক কল, এখানে পাবলিকদের জন্য ওজুর জন্য পানি খাওয়ার জন্য ওই কলটা দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়ির পারিবারিক কবরস্থান। এখানে আমার দাদা শ্বশুর, দাদা শাশুড়ি মানে আমার শ্বশুরের গোষ্ঠীর যারা আছে সবাই এখানে শায়িত আছে, শুয়ে আছে, ঘুমিয়ে আছে এখানে। আর চতুর্পাশটা দেখাচ্ছি। আর ওই যে দূরে একটা মসজিদ, ওটা শত বছর আগের পুরনো একটা মসজিদ। এখন মসজিদটা অনেক সুন্দর হচ্ছে। আমি অন্য আরেকদিন অন্য আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব এটা। আজকে আর ওদিকে যাব না, দূর থেকে একটু দেখালাম। আর দেখেন ধান গাছগুলো কি সুন্দর সবুজ হয়ে আছে, চারিপাশটা অনেক সবুজ হয়ে আছে, মানে দেখতে সেই লাগে, অনেক সুন্দর লাগে। তা আপনারা ভিডিওটি দেখতে থাকেন। আর বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে বলছি, যদি ভালো লাগে আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশাপাশি বেল আইকনটি পাঠিয়ে দিয়ে বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীটি ভিডিওটি দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যায়। তো ভিডিওটি আর বেশি বড় করব না বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে রেখে দিব। এই যে মসজিদটি আরেকটা এবার দেখিয়ে দিলাম আপনাদেরকে, শত বছর আগের মসজিদ, এটা অনেক পুরনো মসজিদ। এখন একটু টাইলস টুলস করে মানে এটা রাস্তা মস্ত সব কিছু উঠে গেছিলো, নতুন করে আবার এটা রিপেয়ারিং হচ্ছে। কিন্তু মসজিদের ভিতরের গঠনটা কিন্তু ঠিক আছে, ভিতরের গঠনটা কিন্তু চেঞ্জ হয়নি, ভিতরের গঠনটা ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি লম্বা করব না, বেশি বড় করব না, আপনাদেরকে বিদায় জানিয়ে দিচ্ছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন গ্রামীণ দৃশ্যটা আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।